সরাসরি কারখানা থেকে ফার্নিচার কিনতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি একটি ফোম কাঠ, 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর এবং 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর। এই কাঠের দাম পড়বে মাত্র 13,000 টাকা। আর এটা হলো আমাদের ছোটো পাঙ্খা, 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশি কাঠের ভিতর তৈরি করা। আবার এই পাশে যে কাঠ, এটি একটি লাভ কাঠ, এটাও 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমণি গাছের। এটাও 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর, 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটারও দাম পড়বে 13,000 টাকা, মাত্র 13,000 টাকা দিয়ে নিতে পারবেন একটি 1.5 ইঞ্চি কাঠ। আবার এই পাশে যে কাঠ, এটি একটি মেশিনের নকশার ডিজাইন করা এবং মেশিনে করার পরে তারপরে আমরা হাতে নিজেরা করে নিছি, না হলে এত সুন্দর এবং এত সুন্দর কাজ হবে না। এটা হলো 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের 1.5 ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করা। এই কাঠের দাম পড়বে আপনার 13,500 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি। আমাদের হ্যাক সাইড এবং লেগ সাইড দুইটাই থাকবে 1.5 ইঞ্চির ভিতর, আর সাথে পাশি থাকবে 5 দেড় বিছনা পাশি করে ডাব সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে যে কাঠ আছে, এটিও মেশিনে ডিজাইন করা, মেশিনে এবং হাতে ডিজাইন করা আছে, নাহলে এত সুন্দর এত ভালোভাবে কাজ করা যায় না। এগুলো 6 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে 16,500 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের পাশি বিছনা করে ডাব সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।